আপনারা বলেন নির্বাচন, খালি বিএনপি নির্বাচন করে, নির্বাচন করে, মানে নির্বাচন তো আমরা 17 বছর যাবতই চাই। 17 বছর তো অপরাধ করছি, যতদিন নির্বাচন না হয় এর চেয়ে বেশি অপরাধ করতে হলেও আমরা প্রস্তুত আছি। আমরা জনগণের ভোটের মাধ্যমে জনগণের মালিকানা জনগণের হাতে দিতে চাই। জনগণ সিদ্ধান্ত নেব কাকে রাখবে, কাকে ফেলবে, কাকে দলে রাখবে, কাকে রাখবে না। প্রসঙ্গত যেটা আছে, আব্দুল হামিদ সাহেব চলে গেল, উনি লুকিয়ে যাবে কিন্তু। আব্দুল হামিদ লোকটা যেমনই হোক, রাষ্ট্রের দুইবারের প্রেসিডেন্ট, কোন সংস্থা জানে না তিনি ভিসা খাচ্ছেন, কোন সংস্থা জানে না তিনি বিমানের টিকিট কাটছেন, কোন সংস্থা জানে না তার ফ্লাইট কয়টায়। আমরা আজ পর্যন্ত ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে যেতে পারি না, সব তটস্থ হয়ে যায়। উনি ভিআইপি রুমে গেলেন, আমরা গেলে তো স্যার একটু বসছেন, মানে পুরো যোগাযোগ হওয়া ধরে। এখন বিমানবন্দর থেকে যে তিনি এখান থেকে ইমিগ্রেশন ক্রস করলেন, without the consent of the government, I don't believe যে সে ঢাকা ত্যাগ করতে পারছে। আর সরকারের মধ্যে তো অনেক ধরনের সরকার আছে। আমি আবিষ্কার করছি তিন রকমের সরকার, একটা ডক্টর ইউনূসের সরকার, আর একটা হলো ছাত্রদের সরকার, ওই সরকারের মধ্যে প্রতিনিধি আছে, আর একটা সরকার আছে অজ্ঞাত, তাদেরও কিছু ক্ষমতা আছে, যেটা আপনার স্টেক হোল্ডার বলেন রাজনীতিতে। অর্থাৎ একটা রাজনৈতিক দলের ক্ষমতা আসা, সরকারে থাকা অথবা সরকার থেকে বিতাড়িত করার জন্য বেশি বেশি স্টেক হোল্ডাররা যখন তারা ইকুয়েশন এক না হয় ততক্ষণ পর্যন্ত সরকার করে না, ততক্ষণ পর্যন্ত একটা সরকার আসে না। তাহলে সব স্টেক হোল্ডারই তো কম বেশি আছে না? এতদিন পরিমণ্ডলে পাকিস্তান ভারত যুদ্ধ চলছে, আমাদের কি কোনো উৎকণ্ঠা উদ্বেগ নাই? আমরা কেন কোনো কথা বলছি না? কেন বলছি না? আজকে আরাকানদের সাথে মানবিক কারণে প্যাসেজের ঘোষণা দিল, যখন যখন জনগণ খুশি উঠল তখন তারা পিছিয়ে গেল। তারা কিন্তু এখনো বলে নাই, এরকম চিন্তা আমাদের মাথায় নাই, ভাবনাটা আছে, অর্থাৎ আপাতত জনরোষের চাপে থেমে আছে। তাই সুতরাং আমরা সুস্পষ্টভাবে আপনার 12 দলীয় জোটের আজকের বিষয়বস্তু মূল একটা আমি মনে করি, সেটা আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা বিদেশে বসেও যে একটা সফল আন্দোলন করা যায়, একটা সরকার পতন ঘটানো যায়, আর সব লোককে যে এক ঐক্যবদ্ধ করা যায়, এটা করে তিনি প্রমাণ করেছেন, রিয়েলি সে পারবে, সে পারছে, বাকিটুকু পারবে। এই বাকিটুকু না পারার জন্য তো বাধা থাকতে পারে। দেশে আসতে তো এই বাকিটুকু সারতে বেশি সময় লাগবে না। এখন সরকারের মুখে থেকে আমরা জানতে চাই, তারেক রহমানের দেশে ফেরার পিছনে কোনো বাধা নাই। আমরা সরকারিভাবে ঘোষণাটা শুনতে চাই। অনেকে তো বিদেশ থেকে আনছেন না, এই যে সংস্কার কমিশনের বিভিন্ন চেয়ারম্যান মেম্বার বানাইছেন, আনছেন না যারা বিদেশে থাকতো?